হাইকোর্টের নির্দেশে বিজেপির যে ধর্ণা মঞ্চ করেছিল, সেই ধর্ণা মঞ্চে আজ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায় এই ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সহ বিজেপির একাধিক নেতৃত্বরা। আর এই ধর্ণা মঞ্চ থেকে আগামী দিনে যে সমস্ত ভোটাররা ভোট দিতে পারেনি বলে দাবি করছেন বিজেপি, তাদের নিয়ে রাজভবন অভিযান করবেন এবং ইলেকট্রিক বিল এবং জিনিসের আগুন ছোঁয়া দাম এবং পেট্রোল ডিজেলের দাম আমাদের এই রাজ্যে নাকি অতিরিক্ত, এমনটাই কিন্তু দাবি করছে বিজেপির পক্ষ থেকে। এবং আজকেরই ধর্ণা মঞ্চ থেকে এমনটাই বার্তা দিলেন এবং সাধারণ মানুষকে পথে নেমে আন্দোলন করার জন্য আহ্বান করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। আজকের এই ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন অর্জুন সিং, অভিজিৎ গাঙ্গুলি, তাপস রায়, শুভেন্দু অধিকারী, বিজেপি অগ্নিমিত্রা পল সহ বিজেপির একাধিক নেতৃত্ব কিন্তু, এবং এছাড়া একাধিক বিজেপির কর্মী সমর্থকরাও কিন্তু আজকের এই ধর্ণা মঞ্চে দেখা গেল। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। দেখুন সেই ধর্ণা মঞ্চের ছবি সরাসরি।
কংগ্রেস তার উপরে এই অকথ্য নির্যাতন চালালো, উলঙ্গ করে মারধর করলো। আমাদের কি এইগুলো পাপ? আমরা কি কোন অন্যায় করেছি? বিজেপি করি একমাত্র, তাছাড়া তো আমাদের কোনো অন্যায় নেই, আমাদের কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি।